সম্মানিত দর্শক শ্রোতা, হালাল উপার্জন একটা আল্লাহর নিয়ামত। প্রত্যেক মানুষকে হালাল উপার্জন করতে হয়। আজ এই বিষয় নিয়ে কথা বলবো, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ অনেক কিছু উপকৃত হবেন এই ভিডিও থেকে। ধন সম্পদের গুরুত্ব, আমরা কেন হালাল উপার্জন করব? ধন সম্পদের গুরুত্ব সম্পর্কিত কতিপয় হাদিস আমরা আপনাদেরকে কিছু শোনাবো। যেমন হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ধন সম্পদ নেককার মানুষের জন্য বড্ড ভালো এবং খুবই উপকারী। অন্য আরো এক হাদিসে বর্ণনা করা হয়েছে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইন্না হাযাল মালা খাদিরাতুন হুলওয়া ফামান আখাযাহু বিহাক্কিহি ওয়া ওয়াদাআহু ফি হাক্কিহি ফানা'মাল মু'লুনাতু হুয়া। ধন সম্পদ বড়ই নয়নাভিরাম এবং দারুণ উপভোগ্য। যে ব্যক্তি তা শরীয়ত মোতাবেক উপার্জন করে এবং শরীয়তের নির্দেশিত খাতে ব্যয় করে, তার পার্থিব জীবন পরিচালনায় ইহা বড় সহায়ক। মুসলিম শরীফের মধ্যে এই হাদিসটা বর্ণনা করা হয়েছে। আরো অন্য এক হাদিসে বর্ণনা করা হয়েছে, হযরত মাদি কারাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মানুষের সামনে এমন এক যুগ আসবে যখন অর্থ সম্পদ ছাড়া কোনো কিছুতেই হারাম হতে বাঁচতে দিবে না। অর্থাৎ প্রত্যেক অর্থ সম্পদের মধ্যে হারাম কিছু না কিছু থাকবেই। সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি এ ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ নসিহা পেশ করেন, যেখানে বলা হয়েছে, সাহাবায়ে কেরামের যুগে মাল সম্পদকে অপছন্দ করা হতো। তখন মানুষের মাঝে দ্বীনি শক্তি ছিল প্রবল, যার ফলে মাল সম্পদের প্রতি অর্জনের খুবই দরকার ছিল না। অপরদিকে অর্থ সম্পদের ক্ষতিকর দিকও যেহেতু কম নয়, তাই তারা তার থেকে দূরে থাকাকেই পছন্দ করতেন। কিন্তু বর্তমানে অর্থ সম্পদের মুমিনের ঢাল স্বরূপ। এখন মানুষের অন্তরের পূর্বের মতো ইমানি শক্তি নাই, তাই অর্থ সম্পদ না থাকলে মানুষ উদ্বিগ্ন হয়ে ওঠে, আর আর্থিক উদ্বিগ্ন কর্ম ধর্মে কর্মে বিপর্যয় সৃষ্টি করে। তিনি আরও বলেন এ বিষয়ে, যদি আমাদের কাছে টাকা পয়সা না থাকতো তবে শাসক মহল আমাদেরকে হাত মোছার রুমাল বানিয়ে ফেলতো, অবজ্ঞার দৃষ্টিতে দেখত। আর এই অবজ্ঞা অনেক সময় দিনের ক্ষতি ডেকে আনে। যেহেতু আমাদের কাছে অর্থ সম্পদ আছে, তাই তারা আমাদেরকে সম্মানের দৃষ্টিতে দেখে, আর এই সম্মানের ফলে আমাদের দিন বিপদমুক্ত থাকে। তিনি আরো বলেন, সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাই, যার কাছে টাকা পয়সা আছে সে যেন তার সঠিক ব্যবহার করে, বাড়াতে থাকে, না পারলে অন্তত যা আছে তা খুলিয়ে ফেলবে না। কারণ এটা এমন এক সময় যখন কেউ অভাব কিংবা সমস্যায় পড়ে তখন সর্বপ্রথম নিজের দিনকেই বরবাদ করে দেয়, অর্থাৎ দিনের বিনিময়ে দুনিয়া অর্জন করা শুরু করে। তিনি এ ব্যাপারে আরো বলেছেন, হালাল অর্থ সম্পদের অতিরিক্ত ব্যয়ের অবকাশ নেই, অর্থাৎ সাধারণত তা এত বেশি হয় না যে যেন ক্ষেত উড়িয়ে দেওয়া না যায়, অর্থাৎ এমন এক অপ্রয়োজনীয় টাকা পয়সা ব্যবহার না করাই উচিত, বরং ধীরে ধীরে প্রয়োজন অনুপাতে খরচ করা দরকার, যাতে দ্রুত ফুরিয়ে যাওয়ার পরে চিন্তায় পড়তে না হয়। সেজন্য ধন সম্পদ আপনারা কোন কাজে ব্যয় করছেন সেগুলো থেকে আমাদের দৃষ্টি রাখতে হবে। এখন আসেন হালাল উপার্জন আমরা কিভাবে করতে পারি এ বিষয় নিয়ে কিছু হাদিস আপনাদেরকে শোনাই। হযরত উবাইদ বিন রিফিয়া তার পিতার সূত্রে একটা হাদিস বর্ণনা করেন, যেখানে বলা হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ব্যবসায়ীদের কিয়ামতের দিন হাসর হবে ফাসেক, কাফের এবং বদকারের রূপে, অর্থাৎ নাফরমান অবস্থায়। তবে যারা খোদাভীরু, নেককার এবং সৎ হবে তারা হবে ব্যতিক্রম। অপর আরও এক হাদিসে বর্ণনা করা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সাবধান, কেউ অপরের প্রতি জুলুম করবে না। সাবধান, অন্যের মাল তার সম্মত ব্যতীত কারোর জন্য হালাল নয়। বাইহাকি এবং মিশকাত শরীফের মধ্যে হাদিসটা বর্ণনা করা হয়েছে। এই হাদিস দ্বারা এটাই আমরা বুঝলাম, কিয়ামতের দিন যারা মানুষকে ধোঁকা দিয়ে, মানুষকে প্রতারণায় ফেলে যারা টাকা উপার্জন করবে, এই সমস্ত ব্যক্তিদের কিয়ামতের হাসর হবে বদকার এবং নাফরমান ব্যক্তিদের সাথে। আর যারা হালাল ব্যবসায়ী, সৎ ব্যবসায়ী, আল্লাহর ভয় যাদের অন্তরের মধ্যে আছে, এরকম ব্যবসায়ীদের হাসর নাসর হবে সাহাবায়ে কেরামের সাথে। যাদের টাকা আছে তারা ব্যবসা বাণিজ্য করতে পারেন, আর টাকা যদি না থাকে তাহলে অন্যের টাকা, নিজের শ্রম, এরকম মানুষ যদি আপনাদের হাতের কাছে থাকে তাহলে তাদের সহযোগিতায় আপনি এরকম কাজও করলে করতে পারবেন। হালাল উপার্জনের অনেক পথ আছে, যদি আপনারা একটু কৌশল করে ব্রেন খাটিয়ে এবং হাদিসের ভাষ্য অনুযায়ী যদি উপার্জন করেন ইনশাআল্লাহ অনেক কিছু উপকৃত হবেন দুনিয়াতেও পরকালেও। হারাম অর্থ উপার্জন করলে কি কি শাস্তি বা কিরকম আল্লাহর আযাব তাদেরকে দিবে এই বিষয় নিয়ে আপনাদেরকে কিছু হাদিস শোনাই। হযরত সাইদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কারো সামান্যতম জমি অন্যায়ভাবে দখল করবে, কিয়ামতের দিন 7 তবক জমি দখল করার অংশ পরিমাণ, অর্থাৎ তার যতটুকু সে জমি দখল করবে তার গলায় বেড়ি স্বরূপ পরিয়ে দেওয়া হবে কিয়ামতের মাঠে। অর্থাৎ যে যতটুকু জমি অন্যের দখল করবে ততটুকু জমি কিয়ামতের মাঠে তার গলায় অন্যের জমি দখল করার যে চুরির যে একটা সাব্যস্ত যেটা আছে এটা তার গলার মধ্যে পরিয়ে দেওয়া হবে এবং সমস্ত মানুষকে জানানো হবে, দেখো এ মানুষ পৃথিবীতে থাকা অবস্থায় অন্যের জমি কিভাবে দখল করত। তখন মানুষ এই অবস্থায় দেখলে তারা চিনতে পারবে এই মানুষগুলো এই কাজ করেছে দুনিয়াতে। আল্লাহ পাক quran এর মধ্যে এ ব্যাপারে একটা কথা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। মুমিনগণ শোনো, তোমরা একে অপরের মাল হারাম পন্থায় ভোগ করবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহা হাররামা বাইআল খামরি ওয়াল মাইতাতি ওয়াল খিনজিরি ওয়াল আসনামি। নিশ্চয় আল্লাহ তাআলা মদ, মৃত পশু, শূকর এবং মূর্তি ক্রয় বিক্রয় করতে নিষেধ করেছেন এবং এটা হারাম কাজ। কেউ যদি এগুলোর সাথে জড়িত হয় তাহলে অবশ্যই কিয়ামতের দিন এদেরকে কঠিন শাস্তির আওতায় নিয়ে আসা হবে। আল্লাহ পাক এদেরকে খুব কঠিনভাবে ধরবেন। সেজন্য দুনিয়াতে থাকা অবস্থায় আমরা এমন কোনো কাজ করব না যার কারণে আল্লাহর কাছে পরকালে জবাবদিহি করতে হয়। কিয়ামতের দিন মানুষ দুনিয়ায় যা কিছু আয় এবং ব্যয় করবে কিয়ামতের দিন তার পূর্ণাঙ্গ হিসাব প্রদান করতে হবে। এই হিসাব দেওয়া ব্যতীত কেউ একদম সামনে এগোতে পারবে না। এ ব্যাপারে হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস পেশ করা হয়েছে, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাঁচটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কোনো ব্যক্তি কিয়ামতের দিন আল্লাহর আদালত হতে উঠে দাঁড়াতে পারবে না। এক, জীবন কোন কাজে ব্যয় করেছ? আপনাকে লম্বা একটা হায়াত দেওয়া হয়েছে, এই হায়াতটা আপনি কোন কাজে শেষ করেছেন, এই বিষয় নিয়ে আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। দুই, যৌবন কোন কাজে ক্ষয় হয়েছে? আপনাকে একটা যৌবন কাল দেওয়া হয়েছিল, একটা সময় দেওয়া হয়েছিল, এই সময় যৌবনটা আপনি কোন কাজে ব্যয় করেছেন? তিন, অর্থ সম্পদ কেমন পন্থায় আয় করেছেন? আপনি ধন সম্পদ পৃথিবীতে থাকা অবস্থায় কোন পর্যায়ে আপনি উপার্জন করেছেন? এটা কি হালাল পন্থায় ছিল না হারাম পন্থায় ছিল? এই বিষয় নিয়ে কিয়ামতে আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞাসিত করবেন। চার, কোন খাতে ব্যয় করেছেন? আপনাকে যতটুকু সম্পদ দেওয়া হয়েছিল এই সম্পদ কি সবগুলোই ভালো কাজে ব্যয় হয়েছে না খারাপ কাজে ব্যয় হয়েছে? এই বিষয় নিয়ে আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞাসিত করবেন। পাঁচ, এলেম অনুযায়ী কতটুকু আমল করেছেন? আপনাকে যতটুকু জ্ঞান দেওয়া হয়েছে দুনিয়াতে থাকা অবস্থায় ইসলামিক জ্ঞান যতটুকু দেওয়া হয়েছে সেই জ্ঞান অনুযায়ী কতটুকু আপনি আমল করেছেন, এই বিষয় নিয়ে কিয়ামতের দিন আপনাকে জিজ্ঞাসিত করতে হবে। আপনাকে আরো কিছু শোনাই যেগুলো আপনি আয় করেছেন বা আয় করতে যেগুলো নিষেধ করা হয়েছে, কোন পন্থায় আয় করলে আপনার জন্য কল্যাণকর এবং কোন পন্থায় আয় না করলে আপনার জন্য অকল্যাণকর, এ বিষয় নিয়ে আপনাদেরকে কিছু বলি। সুদ খাওয়া, সুদ ঘুষ খাওয়া, অন্যর হক মেরে দেওয়া, অপরের জমি জবরদখল করা, ঋণ নিয়ে অস্বীকার করা, মিরাসের অধিকার থেকে বঞ্চিত করে নিজে তা ভোগ করা, উপার্জনে এত বেশি নিমগ্ন হয়ে পড়া যে নামাজ ছুটে যায়, আখেরাতের কথা ভুলে গিয়ে কামাই করা, যাকাত হজ আদায় না করে অর্থ সঞ্চয় করা, অর্থের পিছনে পড়ে দ্বীনি শিক্ষা ও বুজুর্গদের মজলিসে আসা যাওয়া ছেড়ে দেওয়া। এগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে অবশ্যই এগুলো থেকে দূরে থাকবেন। আপনাকে যে ধন সম্পদ দেওয়া হয়েছে এই সম্পদগুলো কোন কাজে ব্যয় করবেন এ বিষয় নিয়ে আপনাদেরকে কিছু বলি। ধন সম্পদ শরীয়তের বিরোধী কোনো ক্ষেত্রে ব্যয় করা যাবে না, যেমন গুনাহের কাজে ব্যয় করা যাবে না, বিবাহ শাদীতে অপব্যয় যেটাকে বলা হয়, যেটা মানুষ অতিরিক্ত করে ফেলে, সেটা করা যাবে না। জোশ খাতিরের জন্য টাকা উড়ানো, অর্থাৎ মানুষকে দেখানোর জন্য যেগুলো টাকা পয়সা খরচ করা হয় যেখানে, সেগুলো কাজ করা যাবে না। শুধু বিলাসিতার জন্য দামি পোশাক, অতিরিক্ত আসবাবপত্র এগুলো ক্রয় করা যাবে না। অহেতুক বাড়ি গাড়ি এগুলো করা যাবে না যেটা আপনার প্রয়োজন নয়। মনে করেন আপনার একটা গাড়ি আছে আর একটা না কিনলেও চলবে, কিন্তু একটা আছে তারপর আপনি আরো তিনটা কিনছেন, এই বাকি তিনটা হবে অতিরিক্ত, এরকম কাজ করা যাবে না। বাচ্চাদের খেলনায় সরঞ্জাম ক্রয়ে বাড়াবাড়ি করা যাবে না, অর্থাৎ কোনো বাচ্চাকে আপনি একটা খেলনা কিনে দিতেছেন যে খেলনা ইসলাম নিষেধ করা হয়েছে, যেমন পুতুল, এগুলো ক্রয় বিক্রয় হারাম, এগুলো যে ক্রয় করবে তাদেরকে নিষেধ করা হয়েছে, যে বিক্রি করবে তাকেই নিষেধ করা হয়েছে। সেজন্য আমাদেরকে এগুলো থেকে অনেক দূরে থাকতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে এ কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুক।